হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব খুব ভালো আছো, আর আমরা তো খুব ভালো আছি। নতুন আরও একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই আর অনেক অনেক ভালোবাসা। তো সকাল সকালই দেখো ঝমঝম করে বৃষ্টি নেমে গেছে। তো আমি স্নান করার আগে মানে জামা কাপড় কাচবো তখনই বৃষ্টি নেমে গেছে। তো ভিজে ভিজেই জামা কাপড় কাচলাম, স্নান করলাম। আর এইদিকে গাছগুলো দেখো যেন বৃষ্টির জল পেয়ে একদম মানে সবুজটা আরও বেশি লাগছে, গাছের কালারের মানে সবুজ কালারের থেকে আর একটু বেশি সবুজ লাগছে, তাই না? তো তারপরে এদিকে আর বসে না থেকে আমি বসিয়ে দিলাম ভাত। তো ভাতটা বসিয়ে দিয়ে এদিকে হচ্ছে মেয়েকে জল বিস্কুট খাওয়াবো। মেয়ে উঠে পড়লেই মেয়েকে ব্রাশ করাবো, করিয়ে তারপরে মেয়েকে জল বিস্কুট খাওয়াবো। মেয়ে কিন্তু এখনও ওঠেনি। তো চলো ভাতটা বসিয়ে দিলাম এইদিকে।
বাইরের ওয়েদারটা তোমরা তো দেখলে, এখন হচ্ছে ভাবার বিষয় যে কি রান্না করব। দুপুরে নেমন্তন্ন আছে আমার, তোমাদের দাদাভাই সবারই আছে, কিন্তু তোমাদের দাদাভাই তো যাবে না, কারণ কাজ থেকে আসতে ওর দেরি হবে। তো আমি দুপুরে খাবো না, মেয়েও দুপুরে খাবে না, শুধু তোমাদের দাদাভাই খাবে আর সকালে আমরা খাবো। তো কী যে রান্না করব সেটাই এখন ভাবছি বসে বসে, কারণ না এসেছে সবজি, না এসেছে মাছ। তো আমার তো মনে হচ্ছে আমাকে দোকানে ছুটতে হবে এখন ডাল আনার জন্য। তো মেয়ে উঠে পড়েছে, এই দেখো মেয়ে উঠে পড়েছে। মেয়েকে এখন ব্রাশ করাবো, বিছানা তুলবো, জানলার পর্দাটা খুলবো। তো বৃষ্টিটা এখন একটু আস্তে আস্তে পড়ছে, মেয়েকে ব্রাশটা করিয়ে নিয়ে আসি, না হলে আবার বৃষ্টি চলে আসলে অসুবিধা আছে ব্রাশ করানো। আর হচ্ছে যাবো হচ্ছে কিস্তি দিতে। তো মেয়ে দেখো এখানে বারান্দায় শুয়ে পড়েছে, দেখেছো? তো ওইদিকে ভাত বসিয়েছি, ওই যে ওখানে ভাত বসিয়েছি। তো চলো মেয়েকে ব্রাশটা করিয়ে নিয়ে আসি, আর তোমাদের সঙ্গে আবার পরে কথা বলছি। আমার ভিডিওটা দেখতে থাকো, আর নতুন বন্ধুরা তোমরা কিন্তু প্লিজ চলে যেও না, পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর পুরনো বন্ধুরা তো সব সময় আমার সাথেই আছো, তোমরা না থাকলে তো এতদূর এগোতেই পারতাম না, তাই না? তো চলো।
মেয়ের জন্য এখানে 4টে বিস্কুট নিয়ে নিয়েছি। তো এইটা কিন্তু ভেঙেছি, খাওয়াবো বলে ভেঙেছি। আর এইদিকে বাটিতে করে জল নিয়ে নিয়েছি। তো আমিও জল বিস্কুট খেয়ে নিলাম, আর মেয়েকেও এখন জল বিস্কুট খাওয়াবো। তো মেয়েকে জল বিস্কুট খাওয়ানোর পরে চলে আসলাম বিছানা গোছাতে। আর এই চাদরটা এতটা সরানড়া করে আমার একটুও ভালো লাগে না, দেখো চারিদিক থেকে খুলে যায়। আমি গুজে গুজে রাখি, আর আমার এরকম জড়সড় হয়ে থাকলে না চাদর, বিছানার চাদর একদম ভালো লাগে না। তো এই যে টান টান করে এখন বালিশগুলো এরকমভাবে দিয়ে রাখলে কি বিছানার চাদরটা আসে না, তার জন্য এইভাবে দিয়ে রাখি। তো মেয়ের বালিশটা আমি আর বিছানাতে রাখি না, কারণ এতগুলো বালিশ বিছানায় থাকলে ভালো লাগে না দেখতে, তার জন্য শুধু ওই দুটো বালিশ রাখি, আর মেয়ের বালিশটা আমি সাইডে রেখে দিই। আর কোল বালিশটাও আমি দেখো রেখে দিলাম। আর এদিকে বিছানার চাদরটাও টান টান করে দিচ্ছি। তো অনলাইন থেকে আর একটা বিছানার চাদর অর্ডার দেবো। অনলাইনের চাদরগুলো খুব ভালো লেগেছে আমার, মানে একদম পিওর সুতি আর কি, ভালো লেগেছে আর কি। তো তারপরে এদিকে খাওয়া দাওয়া করতে বসে গেলাম। রান্না করেছে হচ্ছে ডাল, তোমাদের সঙ্গে আর কিছুই শেয়ার করা হয়নি। আর এদিকে একদম গাঢ় করে দেখো একটুখানি আলু কুচিয়ে দিয়েছি, আর হচ্ছে রসুন দিয়ে একটু ডাল করেছি গাঢ় করে একদম। আর এখানে মিষ্টি কুমড়ো আলু দিয়ে একটু তরকারি করেছি। আর মা দিয়েছে মেয়ের জন্য হচ্ছে মাছ ভাজা, আর তোমাদের দাদা ভাইয়ের জন্য ডিম সেদ্ধ রয়েছে, স্কুল থেকে নিয়ে আসলাম। তো তারপরে এইদিকে দেখো আমি এখন চলে এসেছি। ফল বলতে বেদানা খাবো, লেবুটা এখন আর খাবো না, লেবুটা খেতে ইচ্ছা করছে না, বেদানাটা এখন ছাড়াবো, মেয়েকে দেবো আর হচ্ছে আমি খাবো। তো মেয়েরটা রস করে দেবো। মেয়ে প্রথমে বলছিল এমনিই খাবে, তারপরে ও খেতে পারছে না, চুষে চুষে ফেলে দিচ্ছে। তোমাদের দাদাভাই বললো রস করে দাও। এদিকে এই যে তোমাদের দাদাভাই খেতে বসেছে।
মেয়েকে স্নান করালাম, এখন যাচ্ছি হচ্ছে ছাদে জামা কাপড় তুলতে। তো নেমন্তন্ন আছে হচ্ছে কি যেন, কিসের জন্য নেমন্তন্নটা, ওই যে রথের আজকে খাওয়া দাওয়া আছে একটা বাড়িতে। তো ওই যে সেদিন ঠাকুর দেখালাম না যে বাড়িটাতে, বললাম এখানে মাসি বাড়ি হয়, তো ওই বাড়িটাতে আজকে খাওয়া দাওয়া রয়েছে। তো চলো জামা কাপড়গুলো দেখি শুকিয়েছে নাকি। ওই যে গঙ্গার থেকে এসে সব কেচে মেচে দিয়েছিলাম, মানে কালকে কাচা হয়নি, আজকে কেচেছিলাম। কালকে আর মাথা যন্ত্রণার জন্য কিছুই করতে পারিনি। তো চলো তুলে নিয়ে আসি। আর মেয়ে এদিকে লাফালাফি করছে দেখো রোদ্দুরের মধ্যে, প্রচণ্ড রোদ্দুর। তো ওই যে ওই কটা নাড়া থাকলো, কারণ ও কটা শুকায়নি, শুকিয়েছে, অল্প কিছু ভিজে রয়েছে। এই যে এই কটা শুকনো আর এই কটা ভিজে। তো চলো নেড়ে দিয়ে গা ঘরে যাই। সেদিন গাটি কচু কিনেছিলাম, সব ওই যে বললামই তো চুল করছিল হাত, তো পাল্টে ওই সবই তো ধরাই ছিল, দুখানা শুধু ভাতে দিয়েছিলাম, সব পাল্টে এখন এই যে এই গাটি কচুগুলো নিয়ে আসলাম। এগুলো খুব ভালো, এগুলোতে গলা ধরবে না। গাটি কচুগুলো পাল্টে নিয়ে আসলাম, কারণ আগের দিন দেখলে তো রাত্রিবেলা আমি সব ফেলে দিয়েছি। আর আমার হাত আমি দেখালাম যে দেখো আমার হাত চুলকে, এই যে হাত চুলকে পুরো লাল হয়ে গেছিলো, ঠিক আছে, এই যে জায়গায় জায়গায় লাল হয়ে গেছে চুলকাতে চুলকাতে। মাও, আমি যেই ফেরত দিয়ে এসে বলছি যে মা কচুতে এরকম গাল ধরছিল, ফেরত দিয়ে আসলাম। তো মা বলছে আমারও ওরকম হচ্ছিলো। তো মা খেয়ে নিয়েছে, কিন্তু আমি খাইনি, আমি সব পাল্টে দিলাম। পাল্টে এই ছোটো ছোটো নিয়ে আসলাম, এগুলো বেশ ভালো হবে আমার মনে হচ্ছে, এগুলো ভালো হবে, কিন্তু ওগুলো দেখেই মনে হচ্ছিলো গলা ধরবে, দেখতে কি সুন্দর ছিল। তো এখন বাজে 2:08, এই 2:30টার দিকে রেডি হব। তো বললামই তো তখন কোথায় যাব। তো চলো একটু বসি, পরে কথা বলছি।
তো এখন রেডি হয়ে চলে এসেছি কাকা শ্বশুরদের বাড়ি। তো ওই যে আমার ছোটো যা, তো বেরোবে এখন, 4-3 জনা যাব। তো কাকা শ্বশুরের ছোটো বৌমা এটা, আর হচ্ছে আমাকে তো তোমরা সবাই চেনো, এটা হচ্ছে মাম্মাম, তোমরা তো সবাই চেনো, এটা হচ্ছে মনীষাদি, মানে কাকা শ্বশুরের বড় বৌমা। তো তিনজনা মিলে এখন যাচ্ছি নেমন্তন্ন খেতে, চলেই এসেছি এই যে এই বাড়িটাতে, এই দেখো এই বাড়িটাতে যাব। তো প্রথমেই তোমাদেরকে ঠাকুর দর্শন করিয়ে দিই, যার উপলক্ষে খাওয়া দাওয়া। এই যে জগন্নাথ, বলরাম আর সুভদ্রা, আর এদিকে অনেক ঠাকুরই রয়েছে, গোপাল ঠাকুর। আর এই দেখো গোপাল ঠাকুরের খাটটা কি সুন্দর না, ঠাকুর ঘরটাই সুন্দর।
তো তারপরে এখানে সবাই মিলে খেতে বসে পড়েছে, আমি মাম্মাম পাশাপাশি বসেছি, কারণ মাম্মামকে তো আমি খাইয়ে দেবো।
তো বাড়ি চলে আসলাম খেয়ে দিয়ে, ওখানে যেয়ে আর কোনো ভিডিও করিনি, শুধু ঠাকুরের ছবিটা দেখালাম, তারপরে আর কিছু কোনো ভিডিও করিনি, খাওয়া দাওয়ার কোনো ভিডিওই করলাম না। মেয়ে গান দেখছিলো ফোনে, মেয়েকে খাইয়ে দিলাম ওখানেই, তো মেয়ে খেলো। তো এখন হচ্ছে নাইটি মাইটি পরবো, এই যে নাইটিটা ছাড় মানে শাড়িটা ছেড়ে নাইটিটা পরবো, পরে একটা থালা রয়েছে ওটা ধুয়ে ঘুমিয়ে পড়বো, তাহলে ঘুম থেকে উঠে আর কোনো কাজ থাকবে না, শুধু ঘরটা ঝাড় দিয়ে দেবো, এখনই ঝাড় দিয়ে দিয়েই ঘুমাবো। তো চলো এখন আর কোনো কথা বলছি না, আবার ঘুম থেকে উঠে তোমাদের সঙ্গে দেখা হবে, ঠিক আছে?
তোমাদের বললাম একবারে ঘুম থেকে উঠে আসবো, কিন্তু তার আগে এসে এই যে ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে ফেলেছি। আর যে শাড়িটা পরেছিলাম সেটা হচ্ছে বাইরে বের করে রেখে আসলাম, কালকে সকালে কেচে দেবো। আর এইদিকে দেখো ছাতাটা, সকালে স্কুলে গেছিলাম, এখনও জল আছে, ছাতাটা না মেলে রাখা হয়েছিল না তার জন্য। তো অনেকটা পরে চলে আসলাম ঘুম থেকে উঠে একদম, এখন বাজে হচ্ছে 7:30। তো ঘুম থেকে উঠেছি 6:30টার সময়, অনেকটা ঘুমিয়েছি, সেই 4:30 আজকে যেহেতু শুয়েছি তার জন্য। তো এই যে বিছানার চাদরটা পাল্টাবো বলছিলাম, তো এই চাদরটা একদম বিরক্ত লাগে আমার, মানে তাড়াতাড়ি তুলে ফেললাম আর কি। তো এই যে এখন এই প্লাস্টিকটা টান টান করে তারপরে চাদর পাতবো। তো বিছানার চাদর পাতার পর এইদিকে চলে এসেছে আনারস কাটবো। তো আনারসটা তোমাদেরকে দেখানো হয়নি, কালকে হচ্ছে অর্ধেকটা খাওয়া হয়েছে আর অর্ধেকটা আজকে খাওয়া হবে। তো এখানে কেটে নিয়েছি দেখো। তো আমার আনারস কাটলে না হাত চুলকায় প্রচণ্ড, কেন কি জানি, তোমরা কেউ জানলে বলো তো কেন চুলকায় আমার হাত। আর জিভ তো চুলকাবেই, সঙ্গে হাতটা বেশি চুলকায়, মুখের থেকে হাত বেশি চুলকায়। আর এদিকে আমি কি খুঁজছি কি খুঁজছি, রিমোট খুঁজছি, টিভি চালিয়েছি আমি আর রিমোটই খুঁজে পাচ্ছি না, কোথায় রাখলাম কোথায় রাখলাম, এই রিমোটটাও আমার খুব হারিয়ে যায়। তো চলো আগে খুঁজে নিই, পরে আসছি, ঠিক আছে, খুঁজে নিই আগে। তো রিমোটটা খুঁজে পেয়েছি, ওইদিকে টিভিটা চালিয়ে নিয়ে বসলাম, 8:30 বাজে এখন। হ্যাঁ, টিভি দেখবো আর হচ্ছে আটা মাখাবো। তো শুধু রুটিই করবো, হ্যাঁ 8টা মতো রুটি করব। ভাত আছে ফ্রিজে, কিন্তু ভাত খাবো না, ভালো লাগছে না, শুধু রুটিই করব। আর হচ্ছে আম আছে, তোমাদের দাদাভাই সন্দেশ আনবে বললো, আর একটু ডাল আছে, একটু তরকারি আছে, ওটা দিয়েই হয়ে যাবে, চালিয়ে দেবো, হয়ে না গেলেও চালিয়ে দেবো ওটা দিয়ে। তোমাদের দাদাভাই আর তরকারি মরকারি কিছুই খাবে না বললো, শুধু হচ্ছে আম দিয়ে আর সন্দেশ নিয়ে আসবে বললো, সেটা দিয়েই খাবে। মেয়েকেও আম দিয়ে আর সন্দেশ দিয়ে খাইয়ে দেবো। আর যে ডাল আছে আর তরকারি আছে আমি খেয়ে নেবো, ওরা কেউ খাবে না, আর ভাতটা আর খাবো না। তো এইদিকে দেখো আটাটা আমি ঢেলে নিলাম, আর গামলাতেও আমি আটা নিয়ে নিলাম। তো আটাটা চালতে হলো না, আর আটাটা বেশ ভালোই লাগছে। এই কোম্পানির আটাটা প্রথমবারই নিয়ে আসলো। তো রুটি খেয়ে দেখা যাক কেমন লাগে। তো চলো, তো দেখো রুটি প্রায় 4টে করা হয়ে গেছে, আর 4টের সময় তোমাদের সামনে আসলাম। তো এদিকে হ্যাঁ 4টে একবারে দিয়ে দিয়েছি, আর প্রথমে 4টে করে নিয়েছি, এই যে 4টে রুটি হয়ে গেছে। আর আটাটা এত ভালো, রুটিগুলো দারুণ ফুলছে জানো তো, দারুণ। মানে এমনি তো আমরা যেই আটা খাই সেই আটার থেকেও বেশি ভালো লাগছে আমার কাছে। এখন রুটিটা খাওয়ার পরে বুঝতে পারবো। তো চলো এদিকে আর 4টে রুটি রয়েছে করে নিই। আর ওইদিকে না আমার মানে এত দেরিতে রান্না করতে এখন আর ভালো লাগে না, সন্ধ্যার দিকে করে নিই তো।
এখন বাজে হচ্ছে 9:30। তোমাদের দাদাভাইকে বললাম 10টার দিকে খাওয়া দাওয়া করবো, হচ্ছে 9:30 বাজে, আধা ঘন্টা বসে নেবো, কারণ রান্না করেই খেতে ইচ্ছা করে না। এই মানে এক সপ্তাহ ধরে হচ্ছে আমি তাড়াতাড়ি রান্না করে নিই, 7:30টার মধ্যে রান্না করে নিই, তারপরে বসে বসে ফোন দেখি বা টিভি দেখি, যাই দেখি, দেখার পরে আমি হচ্ছে খাওয়া দাওয়া করি। 9:30টার সময় খেতে বসে পড়ি। এখন 9:30টায় খেতে বসলে 10টা 10:30টার মধ্যে খাওয়া হয়ে যায়, মেয়েকে খাওয়াতে যেহেতু টাইম লাগে। আর এইদিকে রুটিগুলো কেমন হচ্ছে শুধু তোমরাই বলো, রুটিগুলো কেমন হচ্ছে বলো। দারুণ দারুণ রুটি হয়েছে। আর এই যে এখন বাজে হচ্ছে 10টা, 10টার আধা ঘন্টা বসেছিলাম, আর ক্যামেরা অন করিনি, একটু রেস্ট নিয়ে নিলাম। আর এই যে মেয়ের রুটিটা একটু ভিজিয়ে নিয়েছি, আর আমাদের রুটি আর ভিজাইনি। এদিকে একবারে দুধ জাল দিয়ে নিয়ে আসলাম, কারণ পরে আর দুধ জাল দেওয়া হয় না, ঠেলাঠেলি লেগে যায়। তোমাদের দাদাভাইও জাল দিতে চায় না, আমিও তো দিতেই চাই না। তো তার জন্য একবারে জাল দিয়ে নিয়ে বসলাম, দুধটা ঢেকে রাখবো, খাওয়ার পরে খেয়ে নেবো। আর ওদিকে দুধ দেখালাম, আম কেটেছি দেখালাম, মা পাঠিয়েছিল। আর এই যে সন্দেশ এনেছে, ক্ষীরের সন্দেশ। আর এইদিকে হচ্ছে এই যে তরকারি, ডাল। ব্যাস আজকে দারুণ খাওয়া দাওয়া, দেখেছো? তো চলো খাওয়া দাওয়া করে নিই।
আজকে খাওয়া দাওয়া বেশ ভালোই হলো, দেখলেই তো কত কিছু খাওয়া হলো, তাই না বলো? তো খাওয়া দাওয়া করে এখন চুল টুল বেঁধে নিয়ে চলে এসেছি বিছানার মধ্যে। ও ওষুধ কি তোমাদের দাদাভাই এনেছে কি কে জানি, বাবারে নাইটিটা মনে হচ্ছে ছিঁড়ে গেল গো। তো নাইটি দুটো তোলা রয়েছে, ওই নাইটি দুটো বের করতে হবে, নাইটিটা ছিঁড়েও গেছে। তো চলো ভিডিওটা আজ এখানে শেষ করছি। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। আর আমার নতুন বন্ধুরা, তোমরা কিন্তু লাইক করতে ভুলে যাচ্ছ, ঝটপট লাইক করে দাও আর কমেন্ট করে জানাও আমার আজকের ভিডিওটা কেমন লাগলো। আর আমার নতুন পুরনো সব বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই। আর তোমাদের সঙ্গে দাঁড়াও মা এখানে, তো তোমাদের সঙ্গে আবার দেখাবো নতুন একটা ভিডিওর সাথে, ঠিক আছে? তো চলো আজকের মতো টাটা, গুড নাইট। মাম্মাম দেখো ফ্যান চালিয়ে দিল। তো চলো টাটা।